আসসালামু আলাইকুম। Suhaiba garments থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বরাবরের মতনই একটা নতুন একটা কালেকশন নিয়ে আপনাদের কাছে আসছি, যেটা একেবারে নতুন আমাদের ঈদ কালেকশন, 2025 সালের ঈদ কালেকশন। এটা খুবই চমৎকার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি, একেবারে আনকমন ডিজাইন। কাপড়টা কিন্তু অসাধারণ একটা সফট ফেব্রিক্সের কাপড়। কাপড়টার উপরে একটা গ্লেজি চমকি কাপড় দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে new design, new update design একবারে লঞ্চ করেছে আমাদের দোকানে। এটার বুকের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন। কুচি কুচি করে খুব সুন্দর করে ফুলের ডিজাইন করা আছে, এবং এটা কিন্তু খুব চমৎকার ডিজাইন। এই যে এগুলো একটা ড্রেস আপনার দোকানে যখন থাকবে অবশ্যই কিন্তু আপনার কাস্টমার এগুলো চয়েস করবে। আপনার দোকানের সেল কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। এই ধরনের সুন্দর কালেকশন যদিও আপনার দোকানে ডিসপ্লে করা থাকে, এগুলো একটা ড্রেস যদি দূরে থেকে কাস্টমার দেখে অবশ্যই আপনার দোকানে কিন্তু অটোমেটিক চলে আসবে। এটার ভিতরে কিন্তু আপনারা কয়েকটা কালারই পেয়ে যাবেন। আমি দেখাই দিই যে এটা হলো মিষ্টি কালারের ভিতরে। এরপরে যে কালারটা আছে এটা হলো বেগুনি কালারের ভিতরে বা অথবা কচুর ফুলের কালার যেটা, এই একটা কালার। এরপরে হবে কিন্তু পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু সবাই চয়েসের কালার। এরপরে হলো হোয়াইট কালার, যারা একবারে হোয়াইট চায় সেই কালারটা এটা। এরপরে কিন্তু এই যে পার্পেল কালারের একটা ড্রেস অথবা কলিজা কালার বলে কেউ। এই পাঁচটা কালার কিন্তু আপনারা কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু তিনটা সাইজ, তিনটা গ্রুপ হবে, 16, 18, 20, 22, 24, 26 এবং 28, 30, 32। তিনটা গ্রুপের ভিতরে কিন্তু আপনারা আমাদের থেকে এটা নিতে পারবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল বিক্রি করে থাকি। আর এই ড্রেস ছাড়াও কিন্তু আমাদের দোকানে অসংখ্য ডিজাইনের পার্টি ফ্রক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন, এগুলো কিন্তু এখন আমরা দেখাচ্ছি না, দোকানে আসলে অবশ্যই দেখতে পারবেন। এই যেখানে 0 আছে, 16, 20 আছে, 22, 26-এর কালেকশন আছে। এখানে কিন্তু 34, 38, 40, 44, এবং আমাদের দোকানে কিন্তু ডিসপ্লেও কিন্তু অনেক ডিজাইনের করা আছে। তো যারা পাইকারি নিতে চাচ্ছেন, যারা নতুন ব্যবসায়ী আছেন, যাদের অনেক কালেকশন একবারে দরকার, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর নতুন নতুন আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ড্রেসের ভিডিও কিন্তু অবশ্যই আমাদের পেজে দেওয়া থাকবে। আর আরও নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য আমাদের দোকানে কিন্তু আপনাদেরকে আসতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।